হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome channel Maruf Billah Rubel. Right now আমি এখন আছি সেই খুলনা খালিশপুর নয়পুরের হাটে। এখন বাজে সাড়ে দশটা। দেখেন হাটে কেমন মানুষ দেখেন। আর আজকে ইউজ পরিমাণ হাটে বিড়াল আইছে, সব বিড়াল ভিডিও করে আপনার দেখানোর চেষ্টা করবো। আর ছোট ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আজকে হাটে কত পিস বিড়াল নিয়ে আইছেন?
আট পিস।
আট পিস।
হুম।
সাদা গলা বয়স কত দিন?
দুই মাস।
দুই মাস।
হুম।
দাম চাচ্ছেন কত?
আট হাজার।
আট হাজার। একদম নাকি?
হ্যাঁ।
একদম। কি খাবারছ ওদের?
Cat food.
Cat food. এটা কি লং কোট না double coat?
Triple.
Triple coat. দাম চাচ্ছ আট হাজার। আর একটা সাদা কালো মিক্স
সাত সাত হাজার।
সাত হাজার। এটা বয়স কত?
দুই মাস।
দুই মাস। আর কি আছে নিচে? তো অনেকটা বড় দেখতেছি সাদা। এটা এটার বয়স কত দিন? এটা অ্যাডাল্ট। এর দাম চাচ্ছ কত?
বারো হাজার।
এর দাম হচ্ছে বারো হাজার। এর ছোটবেলা দশ হাজার।
দশ হাজার।
পিছনেরটাও সেম। আর মাঝে একটা বড় আছে এই যে, ওটা পনেরো হাজার টাকা।
হুম।
আর কি আছে বিড়াল?
হুম আছে বা হ্যাঁ, বারে বাসায় দুটো আছে।
বাসায় আরো আছে? আপনার দুইটা আছে। টোটাল আপনাদের কত পিস বিড়াল আছে?
পনেরো।
পনেরো পিস বিড়াল আছে। সব কি সেল করবা?
জি।
সব সেল করবা। একটা ফোন নাম্বার দিয়ে দাও।
Zero one nine five seven double one two four eight
Zero nine five seven double one triple eight. কেউ ট্রিপল ফোর এইট।
eight.
কেউ যদি বিড়াল নিতে চায় ছোটো ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়াল নিতে পারেন। ভাইদের কাছে পনেরো পিস বিড়াল আছে। ভাই আছেন কেমন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। ভাই আজকে হাটে ভাই কি কালেকশন নিয়েছেন নতুন?
ভাই আজকে নিয়ে আইছি ককাটেল, নিয়ে আইছি বাজুরিকা, বিড়াল, মনিয়া পাখি আর hamster.
কোনটাতে শুরু করবেন?
করেন hamster দিয়ে শুরু করি।
hamster. এটা অনেকদিন আগে আমার এক ভাই কমেন্ট করছিল যে hamster হাটে পাওয়া যায় কিনা। দেখেন ভাই এখন থেকে পাওয়া যাবে।
জি এখন থেকে পাওয়া যাবে ভাই। এই হচ্ছে রানিং, আচ্ছা রানিং পেয়ার। এই যাচ্ছে আপনার ফিমেলটা প্রেগনেন্ট,
এ জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আর এর হচ্ছে বাচ্চা আছে যে নিউ অ্যাডাল্ট, এই হচ্ছে বাচ্চা আছে নিউ অ্যাডাল্ট, আড়াই হাজার টাকা করে জোড়া।
বয়স কতদিন?
বয়স হচ্ছে এই হচ্ছে আপনার আড়াই মাস চলতেছে বাচ্চা।
আড়াই মাস চলতেছে।
জি ওটা আড়াই হাজার টাকা জোড়া, ওটা সাড়ে তিন হাজার টাকা।
এর দাম চাচ্ছেন কত? আড়াই হাজার। আর এটা এর বয়স কতদিন?
ওটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। এটা খায় কি?
এটা সিড মিক্স, পাখির খাবার, ফলমূল এইসব।
এটা বাচ্চা দেয় কতদিন পর পর?
দুই মাস পর পর বাচ্চা দেয়।
দু মাস পর পর বাচ্চা দেয়। আর কি নিয়ে আইছেন?
আর নিয়ে আসছে মুনিয়া পাখি নিয়ে আসছে,
কত চাচ্ছেন জোড়া?
ভাই আড়াইশো টাকা করে পেয়ার।
আড়াইশো টাকা পেয়ার। কতদিন বয়স?
এই হচ্ছে অ্যাডাল্ট পাখি সব।
অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা তো রানিং আছে নাকি? আর উপরে ককাটেল,
ককাটেল আছে, রানিং ককাটেল।
দুইটা দুই কালার।
জি, তিন হাজার টাকা পেয়ার।
জোড়া কত চাচ্ছেন? তিন হাজার টাকা পেয়ার। বয়স কতদিন?
বয়স অ্যাডাল্ট।
অ্যাডাল, এটাও অ্যাডাল।
হ্যাঁ, ডিম বাচ্চা দুইবার ডিম বাচ্চা করছে।
আর নিচে বাজুরিকা।
নিচে আছে বাজুরিকা,
আর সাইডে যে একটা আহত আছে,
সাইডে ওইটা হচ্ছে আপনার আছে সোসাইটি ফিন্স।
ওটা পিস কত একটা?
ওইটা ওইটাতে এমনি আর ভাই এটা কোনো কথা?
এই যে এই যে এই যে এই যে এই যে
আপনাদের হাত দিতে বলছে এর ভিতরে কেউ?
হাত দিতে নেই। এটা এটা এটা
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে জোড়া,
জোড়া চাচ্ছেন কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। বয়স কতদিন?
বয়স সব অ্যাডাল্ট পাখি।
বিড়াল আনছেন আজকে?
বিড়াল আনছে যে সেই একটা আছে প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। আর বাকি তিনটা কি বিক্রি সেল হয়ে গেছে?
বাকি তিনটা বিগ সেল হয়ে গেছে।
কত সেল করছেন?
ওগুলো করছে আট হাজার দশ হাজার এরমভাবে।
আট হাজার দশ হাজার টাকা করে। এটা আজকে কত যাচ্ছেন?
ওইটা আজকে তেরো হাজার টাকা হলে সেল হবে,
তেরো হাজার। এর আগের সপ্তাহে কত চাইছিলেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। দু হাজার টাকা ডিসকাউন্ট। আর কি ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
না ভাই আর কিছু করা যাবে না ভাই।
আর কিছু করা যাবে না। ভাই তিনটা কিনছেন নাকি ভাই?
না ভাই তিনটা বাসা থেকে নিয়ে আসলাম কেবল।
বাসাতে ফোন দিয়ে আনাইছেন? তিনটার বয়স কত দিন?
এক মাস বাইশ দিন,
এক মাস বাইশ দিন। কি লং কোট না ডবল কোট?
লং কোটের সব।
লং করে সব। পিস আছেন কত করে?
আট হাজার টাকা করে পার পিস।
আট হাজার পার পিস। দামটা কম হবে নাকি?
যে কম হবে, ফোন দিলে কম হবে।
ফোন দিলে কম হবে। ঠিক আছে, ফিক্স, একবারে ফিক্স।
বিড়াল জি,
জি ভাই, আপনার ফোন নাম্বারটা?
zero one nine zero three four zero six nine double eight.
আজকে হাটে কোয়েল পাখি বেশি আইছে, দামও অনেক কম। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কাকা কোথা থেকে হাটে হাটে আইছেন?
শাহপুর থেকে।
শাহপুর থেকে হাটে আইছেন, খালিশপুর হাটে।
জি,
তা কত পিস কোয়েল পাখি নিয়ে আইছেন?
একশো পিস,
একশো পিস। এটা বয়স কত দিন?
পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিনের। কি এখন এখন ডিম পারবে?
হ্যাঁ, নিচেরটা ডিম পারবে, ওটা মর্দা।
নিচেটা ডিম পারবে, উপরেরটা এগুলা মদ্দা, নিচেটা ডিম পারবে। এর জোড়া চাচ্ছেন কত করে?
এটা জোড়া আশি টাকা, নিচেরটা একশো টাকা।
নিচেগুলো একশো টাকা পিস, ওপরেরটা আশি টাকা পিস। আর জোড়া কত পিস আনছেন?
জোড়া জোড়া জোড়া
একশো পিস। বাসায় আসার কত পিস?
আরও এক হাজারের মতন আছে।
আরও এক হাজার পিস। এটা ডিম কিসে ফুটান?
এটা মেশিনে
মেশিনে ফুটান। কেউ যদি বেশি চায় তত দেওয়া যাবে, একটু কম মতো রাখা যাবে।
খাওয়া যাবে, খাওয়া যাবে।
জি আপনার ফোন নাম্বারটা?
Zero one nine three one four two nine four three two.
এ ছোটো ভাই কি কিনতেছো? কত করে এসছে জোড়া? তিনশো টাকা জোড়া।
কয়জন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো
ভালো আছেন? জি ভাই, কত পিস বিড়াল নিয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নিয়ে এলাম ভাই পাঁচ পিস, একটা সেল হয়ে গেছে,
একটা সেল করে দিয়েছেন, কত বিক্রি করছেন একটা?
একটা তিন হাজার টাকা বেশি ভাই। এ বাচ্চা
তিন হাজার। এত কমে বিক্রি করে দিচ্ছেন। আর আছে চার পিস।
কি করবো ভাই, আর আছে সাইড পিস, ওই অ্যাডাল্ট আছে দুইটাই।
এটার বয়স কত দিন?
এটা এ তিন মাস ভাই।
এটা বয়স কত দিন? তিন মাস। ডবল কোট না লং কোট?
হুম,
এ ডবল কোট না লং কোট?
এটা লং কোট ভাই।
Long coat. এর দাম চাচ্ছেন কত?
হ্যালো ভাই, জোড়া হলো ভাই ছয় হাজার।
জোড়া ছয় হাজার। এক পিস তো নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেলও নেওয়া যাবে।
এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, এটা হলো মেল।
এটা এটা হলো মেল, এটা ফিমেল।
হ্যাঁ, ছয় হাজার।
দাম চাচ্ছেন ছয় হাজার। একদম নাকি কম বেশ করা যাবে।
না, এটা কম বেশ করা যাবে কিছু।
আর নিচে যে হোয়াইট আছে
আর এই দুটো হলো এদেরই বাপ মা, এই যে।
তো অনেক বড় সাইজ, ব্রেক ডগ করা লাগতেছে একবারে, অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত দিন
একে ভাই এরা অ্যাডাল্ট, এই প্রথম বাচ্চা হয়েছে এই।
ওদের? ও দাম চাচ্ছেন কত?
এদের ভাই দাম হচ্ছে দশ হাজার ভাই জোড়া।
দশ হাজার। দশ হাজার টাকা জোড়া। অনেক দামে কম ছেড়ে দিচ্ছে, আরো কম রাখা যাবে।
ওই একটু কম রাখা যাবে আর কি, হালকা কিছু কম রাখা যাবে।
আর কি আছে বিড়াল?
না আর কিছু না। আর কবুতর আছে ভাই,
কবুতর আছে। কবুতর কত পিসের মতন আছে?
কবুতর আছে আর বারো তেরোটা আছে
বারো তেরো আছে। বাসা কি আর আছে?
বাসায় আছে দশ।
বাসা কি আর বিড়াল আছে?
বিড়াল আর নাই ভাই।
বিড়াল কি সব সেল করে দেখে আর বিড়াল কি আর উঠাবা?
না, বিড়াল বাড়ি কিছু আছে, ওইগুলোরই বাচ্চা কাচ্চা আবার আর কি,
ও বাড়ি কিছু বাচ্চা ওরা বিক্রি করবা, তাই তো?
ওইগুলো বিক্রি করি আর কি।
তাহলে ভাই আপনার একটা ফোন নাম্বার দিয়ে, জিরো ওয়ান সেভেন
হ্যাঁ, zero one seven two five two five two five double six one eight five eight.
G two five double six one eight five eight. তো গাইস কেউ যদি বিড়াল নিতে চায় ভাই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়াল নিতে পারেন। বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভাই হাটে কখন আইছেন ভাই?
হাটে আসছি ভাই সকাল ছয়টার দিকে।
এর আগে কি হাটে আসা হয়েছে?
জি ভাই আসছি আগে।
এর আগে হাটে আইছেন, আজকে হাটে কেমন মনে হচ্ছে হাটে অবস্থা?
আজকে হাটটা মোটামুটি ভাই, মোটামুটি আগের তুলনায় আজকে একটু খারাপ আর কি।
মোটামুটি জি একটু খারাপ,
তারপরও আলহামদুলিল্লাহ সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
শুক্রিয়া আদায় করতে। তা ভাই কি নিয়ে আইছেন আজকে?
আমি হচ্ছে প্লান্ট নিয়ে আসছি কিছু ভাই। আমার বেশিরভাগ হচ্ছে ইনডোর ক্যাকটাস আইটেম, যেমন আছে অ্যারাবিয়ান।
এটাগুলো নিজে নিজে এগুলো করছেন?
জি জি ভাই, আমার নিজের বাগান আছে।
এগুলোর নাম কি?
এটা হচ্ছে স্নেক প্লান্ট, এটা অ্যারাবিয়ান অয়েক্সো কাটামুকুট, ঠিক আছে ভাই।
জি।
তারপরে এটা হচ্ছে একটা ক্যাকটাস আছে, তারপর হচ্ছে এটা ক্যালামচু, ঠিক আছে ভাই। বিভিন্ন লেমন ক্যাকটাস আছে।
এ বয়স কত দিন এসব?
বয়স এক মাস,
এক মাস। মানে কি একটা করে বিক্রি নাকি একটু আপনার গিলাস সহ বিক্রি?
গ্লাস সহ বিক্রি।
গিলাস সহ কত করে এক টপ করে?
এটা চল্লিশ পঞ্চাশ ষাট এরকম করে।
বাসা কি আরও আছে?
জি ভাই আছে।
বাসায় কি আরও গাছের কালেকশন আছে?
জি জি গাছের কালেকশন আছে আমার বাসায় প্রায় এক দেড়শো পিস গাছ আছে।
কত পিসি মতন আছে? একশো পিস। ওই গাছগুলো কি আছে নাকি এরকম ছোটো অনেকটা দাম ঝাবড়ি বানা করে থাকে?
আর সব ধরনের ওই বনসাই, বনসাইয়ের কথা বলছি।
আমি তো তেমন গাছের নাম জানি না, লোক বলে আমি এই এর আগের সপ্তাহে দেখছিলাম, আমি করি না, কিন্তু এবার দেখে একটু আগ্রহ হয়েছে ভিডিও করতেছি।
হ্যাঁ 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 ওটা জি জি আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বনসাই আছে আমার কাছে।
আর তো ফোন দিলে যোগাযোগ করে নেওয়া যাবে নাকি?
জি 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 টেবিল বনসাই আছে, বিভিন্ন ধরনের গাছ টাছ আছে, ইনডোর আইটেম।
কীভাবে রাখতে হবে সব তো জানা যাবে নাকি?
জি জি, সব কিছু জানা যাবে ইনশাল্লাহ।
আর যে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেন, যোগাযোগ করে কেউ যদি নিতে পারে পরামর্শ নিতে পারে।
জি জি, zero nine four seven eight five nine eight two one, zero one nine four seven eight five nine eight two one.
ভাইয়া পড়াশুনো করেন?
জি ভাই, আমি স্টুডেন্ট, আমি কেডিএ স্কুল অ্যান্ড কলেজে ক্লাস নাইনে পড়ি।
দেখেন বড় ভাই স্টুডেন্ট, তার পাশাপাশি উনি গাছ নিয়ে কাজ করতেছে। কেউ যদি গাছ নিতে চান বড় ভাই সে যোগাযোগ করে গাছ নিতে পারেন, গাছ লাগান। ছোট ভাই বিড়াল কত কিনছো?
ভাই কিনি নাই, আমার বাসায় আসছিল,
বাসায় আছে, বিক্রি করবা?
বিক্রি হয়ে গেছে। সাতটা আমার বাড়ির পাশে নিচ্ছে, আর একটা বাকি আছে।
কত কত টাকা সেল করছো?
সবগুলো চার হাজার পাঁচ হাজার করে সেল করছি।
চার হাজার পাঁচ হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
এটা করছো কত হাটের সেল? পাঁচ হাজার দিয়ে দিবা?
হ্যাঁ,
এ ডবল কোট না লং কোট?
এটা double coat,
Double coat. বয়স কত দিন?
বয়স প্রায় দেড় মাস।
প্রায় দেড় মাস।
হ্যাঁ, এটা এই যে ক্যাট ফুড আর হচ্ছে গিয়া মাছ আর মানে এই আলু কুমড়া আর কুমড়া একসাথে সিদ্ধ করে পরে খাওয়ায়।
এদের কি খাওয়াচ্ছ? জি। বাসার কত পিস আছে?
বাসায় আছে কিন্তু ওগুলো বিক্রি করবো না।
এটা বিক্রি করবা?
হ্যাঁ হ্যাঁ,
দাম চাচ্ছে কত যেন?
পাঁচ হাজার কম বেশি করা যাবে।
পাঁচ হাজার। তো তোমার একটা ফোন নাম্বার দাও, যোগাযোগ করে যেন নিতে পারে। হেবি সুন্দর একটা বাচ্চা আছে, ছোটো ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশ করে নিতে পারেন। এটা ফোন নাম্বার দাও।
Zero one six zero one three zero four eight seven five.
ধন্যবাদ। গাইস আজকে মনে হয় হাটে মনে হয় টিয়া পাখি দেখাতে পারবো না, একটু আগে অভিযান দিয়েছে এক বড় ভাই হাটে চার পিস বিড়াল নাইছে, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, ক্যামেরার পিছন থেকে ভাই কথা বলবে। বড় ভাই এটা বয়স কত দিন?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স।
জি,
দাম চাচ্ছেন কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দাম চাচ্ছে। কি ডবল কোট না লং কোট?
লং কোটের ভাই,
Long coat. আর ছোটোটা বয়স কত দিন?
ওর বয়স দুই মাস,
বয়স দুই মাস। দাম চাচ্ছেন কত?
এটা আট হাজার টাকা রাখা যাবে
আট হাজার। ডবল না লং কোট?
লং কোটের।
Long coat. আর কি আছে বিড়াল ভিতরে আছে? দেখেন একটা গোল্ডেন কালারের আছে। গোল্ডেন কালারটা বয়স কত দিন?
ওই দুই মাস একই বয়স এই ছোটোগুলো,
দুই মাস একই বয়স। এটা দাম চাচ্ছেন কত?
ওই আট হাজার টাকা।
আট হাজার। আরেকটা এই যে এর কালার আরেকটা আছে ভিতরে, একই বয়স।
ওই একই বয়স, ও তিনজন এক এক মারি।
এটা খাওয়াচ্ছেন কি ভাই?
ওই খাওয়াই গোশ মাছ
গোশ মাংস এগুলা। যে দাম বলছে সব কি ফিক্সড রেট না কম বেশ করা যাবে?
একটু কম রাখা যাবে নিলে।
একটু কম রাখা যাবে। তা ভাই আপনার ফোন নাম্বারটা?
Zero one nine zero six nine one five seven zero eight.
না মোটামুটি হাটে অনেক মানুষ হয়েছে দেখেন, এই পাশেও দেখতে পারেন, এই পাশে আপনার মাছের অ্যাকুয়ারিয়াম নিয়ে বসা হয়েছে, সবাই তো জানেন এগুলা। নতুন তো দেখানোর মতো না কিছু নাই, তাও দেখাচ্ছি ঘুরে ঘুরে। ভাই আজকেও চরম রোদ পড়ছে ভাই, গা ঘেমে গেছে, তেমন ভিডিও করতে পারেন তাও গা ঘেমে গেছে।
ভাইরা কি বাকি ভাই?
পান করি ভাই। পান করি ভাইরা।
এ বয়স কত দিন?
বয়স দুই মাসের মতো। দুই মাসের মতো।
দুই মাস থেকে আড়াই মাস।
হ্যাঁ।
পাখির আব্বার নাম কি?
পাখি দেখা যায় না।
পাখির আব্বার নাম কি?
পাখির আব্বার নাম পান করি।
কোথা থেকে নিয়েছে? ধরছো কোথা থেকে?
ধরি নাই, বাসার পিছে গাছ আছে, ওই গাছের দিয়ে পাইছি ভাই।
হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
দাম ছয়শো টাকা হইলে দিয়ে দেবো ভাই।
ছয়শো টাকা হলে দিয়ে দেওয়া যাবে। এটা বড় হলে কি খাওয়া যায়?
হ্যাঁ ভাই, এটা খাওয়া যায়।
এটা খাওয়াও যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নদীর ভিতরে ডুব দেবে, এক মাঝে মাছ মনে করেন নিয়ে।
হ্যাঁ, যেটা মাছ ধরে সেটা তো নাকি
হ্যাঁ, পান করি।
ছয়শো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পুরো ছয়শো টাকা দিয়ে দেবো।
আর আছে নাকি?
না ভাই,
তোমাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ফোন নাম্বার ফোন নাম্বার না।
আঙ্কেল কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখন নিয়ে আসছি পাঁচ জোড়া।
হ্যাঁ, এর আগের সপ্তাহে নিয়েছিলেন কয় জোড়া?
এর সপ্তাহে নিয়ে আসছিলাম দেখা কি তখন নিয়ে আসছিলাম আট চার জোড়া নিয়ে আসছি,
আজকে একটু বেশি নিয়ে এসেছেন।
আজকে আরো এক জোড়া বেশি নিয়ে আসছি।
দাম কি সেমই থাকবে নাকি কম বেশ করা যাবে?
না সেম কি দেখা যাচ্ছে একটু হাফ ডাউন আছে।
তা জোড়া চাচ্ছেন কত করে?
এর জোড়া আছে দেখা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা কোনগুলা?
এই সাদা আছে, ব্রাউন আছে, হ্যাঁ।
সাদা ব্র্যান্ডগুলো চারশো পঞ্চাশ করে জোড়া।
আর এই যে যেগুলো সাইজ আছে এগুলো হচ্ছে বুনো, এগুলো হচ্ছে বুনো খরগোশ, এগুলো বুনো খরগোশ দেখা যাচ্ছে কি এগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
সাই কালারগুলো বুনো খরগোশ পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ
ফোন দিলে একটু দাম আর একটু কম করা যাবে।
অবশ্যই অবশ্যই তো কম করা যাবে।
বাসায় আর কত পিস আছে আর?
বাসায় আছে এখনো প্রায় পঞ্চাশ পিসের মতো।
পঞ্চাশ পিসের মতন। কেউ যদি একবারে পাইকারি নিচ্ছে তো আরো দাম কম পাবে তো নাকি?
হ্যাঁ পাইকারি নিলে তখন একটু কম কম বেশ আছে অবশ্যই।
জি, আপনারা ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven nine five three six five zero nine four.
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে কত পিস নিয়েছেন ভাই?
ভাই আজকে পাখি আছে অল্প,
ও ভাই আস্তে আস্তে আমি তো পাখি তো কম নিয়েছেন ভাই, বাসায় কি পাখি নাই আর?
বাজার বাজারে পাখির ভাই মার্কেট সেরকম তো পড়ে গেছে, এখন এই জন্য একটু কম কম নিয়ে আসতেছে।
জি ভাই, তাই বাচ্চাটা শুরু করেন ভাই।
হ্যাঁ
বাচ্চাটা কত দিনের বাচ্চা ভাই?
ভাই এই এক মাসের বাচ্চা।
একদমের বাচ্চা।
হ্যাঁ
এটা কি পাখির বাচ্চাটা?
এটা হচ্ছে লাভবার্ড,
লাভ বার্ড। কত চাচ্ছেন দাম?
রেড রেড অফ অফলাইন ভাই।
দাম চাচ্ছেন কত?
এটা আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
না একটু কম দামাদামি করার সুযোগ আছে।
আর ভিতর সাইডটা দেখতেছি আপনার ইয়ে ককাটেল
চারটা আছে ককাটেল আছে চারটা, এক জোড়া আছে অ্যালবিনো আর একটা এক জোড়া আছে
অ্যালবিনো কোনটা, এটা না সাদাটা?
এটা সাদাটা অ্যালবিনো কয়,
সাদাটা অ্যালবিনো কয় আর এটা
ওটাতে আপনার ককাটেল বলে আপনার।
ককাটেল।
হুম এটা আছে তো দশ হাজার টাকা।
জোড়া চাচ্ছেন কত করে? দশ হাজার টাকা। সাদাটা
হ্যাঁ আর এটা হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর এই দুইটা
এটা হচ্ছে চারটা বাজুরিকা, একটা লাভবার্ড।
এটা তো সামনে সপ্তাহে এটা দেখছিলাম, ওটা কি নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চকলেট কালারের।
এটা কত করে ওটা?
ওরা আছে পনেরোশো টাকা। এখানে আছে এক জোড়া এক পিস রেমবো আছে, আর মধ্যে আছে ক্লাসিক্যাল, আটশো টাকা চাচ্ছি পেয়ার। আর নর্মাল বাজুরিকা আছে পাঁচশো টাকা। আর ককাটেল আছে তিনশো টাকা, তিন হাজার টাকা জোড়া। আর একটা মদ্দা আছে পাঁচশো টাকা, আপনার পনেরোশো।
বাসায় কি আরও আছে?
বাসা আরও আছে, লাগলে দেওয়া যাবে।
হাটে কম নিয়ে আসতেছেন।
হ্যাঁ, হাটে কম এসেছে, কেননা বাজার বৃষ্টির সময় মার্কেট ভালো না।
ঠিক আছে ভাই, আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one four zero two one seven three four three one.
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ভাই, কয় পিস নিয়েছেন বিড়াল আজকে?
জি, বিড়াল দুই পিস নিয়ে আসি ভাই।
এ তো অনেক বড় সাইজ, প্রায় বেগ ডগের মতন। এ বয়স কতদিন?
এই এক বছর দুই মাস হবে।
এক বছর দুই মাস।
জি
এর লং কোট না ডবল কোট?
জি,
এর লং কোট না double coat? Triple coat.
three coat. জি,
দাম চাচ্ছেন কত?
এই দশ হাজার this.
দশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল।
জি,
দাম চাচ্ছে দশ হাজার, কম কি করা যাবে না একদম? এটা কি একদম?
এই একদম দশ হাজার।
একদম দশ হাজার। আরেকটা কই দেখি,
জি, আরেকটা এই যে
এটার বয়স কত দিন? সাইকেলের বয়স কত দিন এটা?
এটা সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস বয়স। এটা কি ডবল কোট না লং কোট না সেম?
জি, এটা ডাবল।
সেম। এটা ডাবল কোটের।
জি,
এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
ফিমেল।
জি,
এটা এটা কত হলে সেল করবে? ভাই সেম দশ,
সেম দশ।
সেম দশ হাজার টাকা হলে সেল করবে।
জি,
বাইরে কি আছে আর বিড়াল?
না নাই না।
বিড়াল আর নাই। তো বাড়িটা ফোন নাম্বার দিয়ে দেন, কেউ যদি যোগাযোগ করে নিতে পারে।
Zero one nine four nine five one eight five nine three.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে কত পিস বাচ্চা নিয়ে এসেছেন ভাই?
এই পাঁচ পিস নিয়ে আসছি।
আপনি শুধু বাচ্চা আছেন, আজকে খাবারও নিয়ে এসেছেন, খাবারও কি বিক্রি করবেন?
হ্যাঁ, আজকে হ্যান্ডফিড খাবারও আছে, খাসা আছে, নতুন জিআই খাসা।
তাহলে আপনি এক খাঁচাতে শুরু করেন, খাঁচা কত হলে বিক্রি করবেন?
ভাই খাসা নিলে একদম সাড়ে ছয়শো।
একদম সাড়ে ছয়শো। খাঁচা কি দোকান আছে আপনার?
না, আমি বানাই নিয়ে আসছি, আর ম্যামো ট্যামো সব আছে, অর্ডার দিয়ে আছে।
বানিয়ে নিয়ে এসেছেন, অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছেন।
ছয়শো দশ টাকা পড়ছে আমার।
দেখেন ভাই একবারে মেমো সহ নিয়ে এসে খাঁচার দাম কত পড়ছে কি তার একবারে সহ ডিটেলে লিখে নিয়ে এসেছে জিয়ে তার।
এই যে ভাই জিআই তার
ভাই বাচ্চা কত চাচ্ছেন ভাই?
লুটিনো বাচ্চা এক এক হাজার টাকা পিস, অ্যালবিনো পনেরোশো।
এক হাজার টাকা পিস,
এই যে অ্যালবিনো তিনটা এক ঘরের বাচ্চা, হ্যাঁ পনেরোশো টাকা পিস।
তিনটা এক ঘরের বাচ্চা। দাম চাচ্ছেন কত করে? পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ,
বয়স কত দিন?
এগুলো বয়স পঁচিশ দিন, ছাব্বিশ দিন।
পঁচিশ দিন। এটা কি এই বয়সে মেল ফিমেল বোঝা যায়?
না,
মেল ফিমেল কত দিন বয়স হলে বোঝা যায়?
এটা সাত মাসের পরে যায়।
সাত মাসের পরে। আর কি নিয়েছেন? আরে হ্যান্ডবিট কত করে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। এই পাশে এগুলো কাদের?
লাভবার্ড চার হাজার টাকা জোড়া।
লাভবার্ড চার হাজার টাকা জোড়া। এটা কি কালার বলে এটা রে?
এটা ভায়োলেট মার্কস, এটা পঁয়ত্রিশশো টাকা।
বলে মাছ পঁয়ত্রিশশো। নিচের গোলা।
এই একটা মেল আছে, এই মেলটা নিলে দুই হাজার টাকা। আর বাজরিকা রানিং ছয়শো টাকা জোড়া।
তো গাইস ভাই শুধু লাভবার্ড ককাটিয়ালের বাচ্চা আছে, ভাইয়ের কাছে যোগাযোগ করলে আরো বাচ্চা পাওয়া যাবে। ট্রেন করার জন্য কিরম বাচ্চা নিলে ভালো হয় ট্রেন করার জন্য?
টেম করার জন্য বিশ পঁচিশ দিন এরকম বাচ্চা, ছোট বাচ্চা।
তা ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। বাচ্চা তো আরও আছে নাকি?
হ্যাঁ, বাড়ি আরও আছে।
জি ভাই আপনারা ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one six four two one nine eight four five one.
ভাই কেউ যদি ফোনে নিতে চায় একটু দামটা কমায় রাখেন ভাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভাই ভালো আছি।
ভাই hamster তো ভাই খালি খালিশপুর হাটে আবার চলে আসছে ভাই, আপনারা কবে নিয়ে আসবেন?
হ্যাঁ hamster আসছে, আমি ভাই অর্ডার হইলে নিয়েছি, খুব কম নিয়েছি, এমনি লাগলে দেওয়া যাবে, অসুবিধা নাই।
তা
আর এখানে দেশি বিদেশি অনেক রকম খরগোশ আছে আপনার, যেগুলা যার যেরকম সিঙ্গেল পিস জোড়া হিসাবে সব রকম দেওয়া যাবে, যার যেরকম পছন্দ আর কি।
ওপরটা জোড়া চাচ্ছেন কত?
এই জোড়া ছয়শো টাকা জোড়া, আর নিচেরটা চার হাজার টাকা।
নিচেরটা চার হাজার। ওই ব্ল্যাক দুইটা
এগুলো এক হাজার আটশো টাকা জোড়া।
এ বয়স কত দিন? সব কি অ্যাডাল?
বয়স রানিং আছে, মিডিয়াম আছে।
আর ওপরে গলা
আর উপরের গুলো আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার। এক পিস গিনি পিন দেখতেছি,
হ্যাঁ, গিনিপিগ ওটা ছয়শো টাকা, ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল। আর কি নিয়েছেন ভাই?
আর ঘুঘু পাখি আছে এক জোড়া, কেউ যদি নেয় পাঁচশো টাকা।
ঘুঘু। ঘুঘু
হ্যাঁ, ঘুঘু পাখি পাঁচশো টাকা জোড়া।
ঘুঘুর খাবার আছে নাকি আবার?
হ্যাঁ, খাবার আছে।
কবুতরও আপনার
কবুতরও আমার বিভিন্ন সাড়ে তিনশো টাকা জোড়া থেকে আড়াইশো টাকা পর্যন্ত আছে জোড়া।
যারা অসুখ মানুষ, যাদের গায়ের রক্ত কম, তাদের জন্য নাকি?
তাদের জন্য আর কি।
বাসায় আর কি কি আছে ভাই?
বাসায় আমার ককাটেল আছে, লাভবার্ড আছে, টিয়া আছে, ময়না আছে।
আপনি তো পাখি কেনেন বেচেন, কেনেন বেচেন, তাই তো?
হ্যাঁ, পাখি কিনি বিক্রি করি দুইটাই।
খরগোশ সেম।
হ্যাঁ, খরগোশও সেম।
তা ভাই আপনারা ফোন নাম্বার দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. এই নাম্বারটা আমরা সংগ্রহ করে রাখতে পারেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে আমার নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি ভালো। ভাই আজকে কি কি মাছ নিয়ে আইছেন ভাই?
আজকে নিয়ে এসেছি কই কার্প নিয়ে এসেছি, mixed guppy, blue dragon, red metal, koi tuxedo, angel parrot.
কোনটা শুরু করবেন?
আজকে এই পাশ দিয়ে শুরু করি, blue dragon, purple blue dragon দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। তার পাশে মিক্স গাপ্পি, ও হাইব্রিডের মিক্স গাপ্পি না?
এই পাশে আছে মিক্সড গাপ্পি পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া। হ্যাঁ, হাই কোয়ালিটির মিক্সড পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
কত জোড়া? পঞ্চাশ টাকা। এটা কি গাছ?
এই জায়গা আছে, এটা হচ্ছে এমনি শোপিসের প্লান্ট।
ও এ এক রকমের দাম কত?
আর এই জায়গা আছে, হ্যাঁ, এই অ্যাকোরিয়াম কচ্ছপ আর হচ্ছে গাছ সহ সাড়ে পাঁচশো।
এটা এক রকমের দাম কত? সাড়ে পাঁচশো। আর এর পাশে কিছু কই কাপ দেখতেছি, জাপানি কই।
এই জায়গা আছে হচ্ছে জাপানিজ কই কার্প,
আর নিচে জোড়া কি মাছ এটা?
ওটা হচ্ছে দেশি গোরামি, দেশি গোরামি।
ওই ইনুক দেখা যাচ্ছে যে দেশি গোরামি।
জি, একশো টাকা জোড়া।
জোড়া কত করে?
এই জায়গাতে আছে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। পাখি কার?
আমার ভাই।
পাখিও সেল হবে?
জি ভাই, পাখিও সেল হবে, পাখিও বিক্রি।
মাছের দোকানে পাখিও বিক্রি। কত চাচ্ছেন পাখির দাম?
পাখি এটা হচ্ছে মদ্দা পাখি আড়াইশো টাকা খাঁচা সহ।
খাঁচা সহ আড়াইশো। আর এটা কি কাপ এটা?
কই টাক্সিডো
কয়টা ছিল? এটা দাম দাম কত?
দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। গাছ কি বিক্রি হবে?
হ্যাঁ, গাছ বিক্রি হবে।
এটা কি গাছ, নাম কি গাছের?
দেনসা, এই যে বিশ টাকা প্যাকেট, দেনসা বিশ টাকা প্যাকেট।
বিশ টাকা প্যাকেট। অনেক অনেক। এতে তো গাপ্পি মাছে ভালো বাচ্চা দিলে ওর ভিতরে লুকাই থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা আছে কৈটক্সিডের কাটা, আর হচ্ছে গিয়ে আপনার পোলার প্যারট।
তার পাশে গাপ্পির সাথে কি প্যারট থাকে?
না, গাপ্পির সাথে প্যারট থাকে না, এমনি আমি রাখছি, এমনি রাখছি।
আপনি রাখছেন ওই তো।
এই যে রানিং প্যারট আড়াইশো।
জোড়া কত করে? আড়াইশো। তার পাশে
আর এই জায়গা আছে সেমি অ্যাডাল্ট প্যারট আর হচ্ছে অ্যাঞ্জেল দেড়শো টাকা।
আপনি সপ্তাহে একসাথে করে রাখছেন, কাস্টমার কি এইভাবে একসাথে করে রাখবে?
কাস্টমার আলাদা করে রাখবে, একসাথে রাখলে রাখতে পারে।
ও দেখা যাচ্ছে আপনি এভাবে রাখছেন, কাস্টমার দিকে ও সে সেম ভাবে রাখছে।
প্যারট রাখছি, অসুবিধা নেই। প্যারট দেড়শো টাকা জোড়া, অ্যাঞ্জেল পঞ্চাশ টাকা জোড়া। এ জায়গা আছে রেড মেটাল লেস গাপ্পি দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে। আগের অনলাইনে চারশো আটশো টাকা করে সেল হতো, দাম কমে গেছে।
জি, এখন দাম কমাই দিছি ভাই, প্রচুর পরিমাণ হয়েছে এই কারণে।
আরে মোটর
মোটর আছে আর এস এর মোটর দুইশো টাকা,
দুইশো, আর এস মোটর দুইশো।
দুইশো।
খাবার কত করে?
খাবার বিশ টাকা প্যাকেট।
খাবার বিশটা প্যাকেট, এখন মাপ কত?
আর অ্যাকোরিয়াম হচ্ছে আট বারো সাইজ, ঢাকনা সহ তিনশো বিশ।
তিনশো বিশ। ভাই কেউ যদি ভাই পাইকারি নিতে চায় ভাই দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
কত পিস নেওয়া লাগবে?
মিনিমাম পঞ্চাশ পিস নেওয়া লাগবে ভাই, মিনিমাম পঞ্চাশ পিস নেওয়া লাগবে।
মিনিমাম পঞ্চাশ পিস। সব রকমের মাছ তো আছে, অর্ডার দিলে দিতে পারবেন।
সব রকমের মাছ আছে। জি ভাই, দিতে পারবো।
দিদি ভাই আপনারা ফোন নাম্বার দিয়ে দেন।
জিরো নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ, মোহাম্মদ হৃদয় শেখ।
ভাই আপনার নাম? ধন্যবাদ ভাই। বিড়াল কি আপনার ভাই? এ বয়স কত দিন? নয় মাস বয়স। এ লঙ্ঘন ডবল কোট।
লং কোট না ডবল কোট? Long coat. এটা মেল না ফিমেল? ফিমেল। দাম চাচ্ছেন কত? সাত হাজার। আর কি আছে? দাম কি কম আছে নাকি একদম? একদম সাত হাজার।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আঙ্কেল অনেক ভালো আছি। কত পিস নিয়ে আইছেন?
আজকে অল্প মাল নিয়ে আইছি।
অল্প নিয়ে আইছেন। কালো জোড়া দুটো বয়স কত দিন?
ওই কালো জোড়া আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হুম, না, ওই যে ওই কালো দুইটা।
এটা এটা আটশো টাকা জোড়া। এই কতদিন পরে এরা বাচ্চা করে?
এ বাচ্চা দেবে মোটামুটি তেরো দিন পরে বাচ্চা দেবে।
তেরো দিন পরে বাচ্চা দিবে। আর এটা কি সিঙ্গেল?
না, এটার সাথে মায়া ওইটা।
এটার সাথে এটা এ জোড়া চাচ্ছেন কত?
হ্যাঁ, বারোশো।
বারোশো। একদম নাকি সব
হ্যাঁ ভাই, একদমই বলতেছি।
আসতে? আরে সাদা গোলা, সাদা কি সিঙ্গেল? এটা মদ্দা।
হ্যাঁ, ওইটা সিঙ্গেল মদ্দা পাঁচশো।
এটা কত দাম চাচ্ছেন কত?
পাঁচশো।
একদম পাঁচশো।
হুম, মদ্দা চারশো।
তার পাশেরটা মদ্দা চারশো। আর এটা ব্ল্যাক কালার আছে ভিতরে, এটা ওইটা মদ্দা।
ওইটাও মদ্দা তিনশো।
সব কি মদ্দা নিয়ে আইছেন? আর এখানে এক জোড়া আছে তো নাকি?
হ্যাঁ, এক জোড়া আছে পিওর নিউ অ্যাডাল্ট।
এটা জোড়া জোড়া চাচ্ছেন কত? এটা আটশো টাকা।
এই জোড়া আটশো টাকা।
বাসায় কি আর আছে?
বাসা অনেক আছে, একটু না।
আপনি কেনেন আর বিক্রি করেন তাই তো?
হুম, জি ভাই।
আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেন,
Zero one nine zero five four eight two three double zero.
কেউ যদি বেশি বিক্রি করতে চান আপনি কিনবেন।
অবশ্যই কিনবো, বেচবো।
ঠিক আছে, ধন্যবাদ। কি পাখি এটা? ককাটেল। এর বয়স কত দিন? ছয় থেকে সাত মাস বয়স। সরু ভাই নিয়ে আইসে হাটে বিক্রি করতে। কত বিক্রি করবা? এক জোড়া চোদ্দশো। আর তুমি কমে দেওয়া যাবে একদম। বাসা কোথাও তোমার? ওইখান থেকে এখানে হাটে আসে কয় টাকা ভাড়া লাগে? যাওয়া আসে পঞ্চাশ টাকা ভাড়া লাগে। হাটে আসে করার সময় কেউ দাম বলছে? কত দাম বলছে? বারোশো বলছে। আর